আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার ইউটিউবের সকল আপুরা ভাইয়ারা। তো অনেক দিন ধরে আমি ভিডিও ছাড়ি না, মূলত সময় পাই না। আমি বাহিরের থেকে যখন বাংলাদেশে আসি, আমার বাড়িঘর নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। তো অনেক কথা আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সাত বছর পরে, সাত বছর বিদেশ থাকার পরে বাংলাদেশে আইসে কতটুকু শান্তিতে কাটালাম এই পাঁচ মাস। তো আসলে বাংলাদেশে, বাংলাদেশ ছাইড়ে মেয়েদেরকে বা ছেলেদেরকে বিদেশে না যাওয়াটাই ভালো। চাহিদা তো কখনো কারোর পূর্ণ করা যায় না। মানুষের মনের এত চাহিদা, চাহিদা শেষ করা যায় না। আর এই চাহিদা শেষ না না করতে পারলে তার সাথে কাউ কেউ কখনো সম্পর্ক রাখে না। তো প্রত্যেকটা ঈদই কম বেশি ভাই বোন আত্মীয় স্বজন যারে যেরকম পারি দিছি, কিন্তু এই যে সাত বছর পরে ঈদ কাটালাম বাংলাদেশে, তো না পারলাম ফ্যামিলির সাথে কাটাতি, না পারলাম আপনজনের সাথে কাটাতি, না কেউ খোঁজ খবর রাখলো। তো সম্পর্ক সব টাকার ভিতর চলে যায়, বিলাটের সম্পর্কের কোনো দাম নাই। যখন সাতাশে নামাজ, সাতাশটা রোজা হওয়ার পরে, তো আমাদের বাংলাদেশে ছাব্বিশটা রোজা হওয়ার পরেই সাতাশে রাত নামাজ পড়ে। আর আসলে তো এরকম করা ঠিক না। সবসময় জন্যই বেজোড় রাত, শেষ শেষ নাজাতে শেষ দশ দিনের যে কোনো এক বেজোড় রাত, তার বেজোড় রাতগুলো সবসময় জন্যই বেশি বেশি ইবাদত করা ঠিক। তো দেখলাম কি, একটা হাদিস খুলে দেখলাম কি যে ওইখানে লেখা আছে যে আজকে রাত্রি সাতাইশে রাত্রে যে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, কান্নাকাটি করবে, সকলের দোয়া কবুল করবে, তিন তিন শ্রেণীর তিন ব্যক্তি ছাড়া। সেই তিন ব্যক্তি হচ্ছে মদখোর, বাবা মার অবাধ্য সন্তান, আত্মীয় ছিন্নকারী। তো আমি আল্লাহরে জিজ্ঞাসা করতেছি, আল্লাহ, আত্মীয় ছিন্নকারীর কথা যদি বলে বলা যায় যে দোয়া কবুল হবে না, আল্লাহ যদি দোয়া না কবুল করো কিছু করার নাই, আমি তো ছিন্ন করতে চাই না, তা আমারে যে সবাই ছিন্ন করে রাখে, টাকার সাথে যে সম্পর্ক সব চলে গেছে আল্লাহ, এই ক্ষেত্রে আমি কি করব। তো তুমি আমারে ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ তুমি তো অন্তর্যামীন, তুমি তো রহমানুর রহিম, তা তোমার দয়ার ওসিলাই আমারে তুমি ক্ষমা করে দিও। আমি সকল আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার, মিলেমিশে থাকতে চাই এবং ভালোভাবে থাকতে চাই, সবার দোয়া নিয়ে থাকতে চাই, সবাইয়ের সাথে নিয়ে চলতে চাই, কিন্তু আমার যদি কেউ বাদ দেয় তো আমি কি করব। তো আমি তখন চিন্তা করে দেখলাম যে আমার থেকে ইম্পর্টেন্ট টাকা, আমি যদি আজকে একটা বাড়ি না করতাম, যদি জমি না কিনতাম, যে যা চাচ্ছিল সবাইরে দিয়ে দিতাম, তো হয়তো সবার কাছে আমি ভালো হতাম, ভালো থাকতাম। তো আমার আরও অনেক কথা আছে, আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না। আমি আপনাদের সাথে আবারও ইউটিউবে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন থাকবেন সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।